আপনারা রাহাত ফতেহ আলী খানের কনসার্ট দেখে ফেলেছেন। আমরা দেখলাম একজনকে প্রকাশ্য, ওই যে সার্জিস মলম নাকি সার্জিস কি একটা অপদেষ্টা আছে নাকি, ওই মানে অপদেষ্টা সমমানের মর্যাদায় আর কি, ওই যে একটা কি সার্জিস মলমের পাশে বসা এক লোক দেখলাম একটা মেয়েকে কিভাবে শরীরে চাপ দিচ্ছে, আপনারা দেখতে পারছেন তো, তাই না? এটা যদি মনে করেন শাহবাগে আমরা গণজাগরণ মঞ্চের কর্মীদের এই ভিডিও হতো এতক্ষণ, ধরে নেন যে ওইখানে ইমরান সরকার বসে আছে আর আমি ফরিদ ওইভাবে কোনো মেয়ের গায়ে ওইভাবে হাত দিচ্ছি, তার বডি এভাবে ধরতেছি, এতক্ষণ বাংলাদেশে তোলপাড় পড়ে যেত, ছি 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 ছি, কত কথাই না বলতো, যে মালিশ করছিল, ঠিকই বলছেন। ওই যে একটা দেখলাম আর কি, ওই সার্জিস মলমের পাশে বসে এইভাবে এইভাবে কি সুন্দর মেয়েটাকে মালিশ করতেছে। <laughs> মানে এরা বুঝতে পারছেন তো এরা কেমন। আমি আবারও বলি, এইটা মনে করেন সার্জিস আলমের জায়গায় ইমরান এই সরকার, গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এই সরকার বসে আছে, আর আমি ওইভাবে কোনো মেয়েকে পাশে রেখে তাকে ওইভাবে মালিশ করতেছি। এতক্ষণ সিংকুবাম, তারপরে হেফাজতে পাকিস্তান, তারপরে মাদ্রাসা মৌলবীরা কি চিৎকারই না শুরু করতে রে ভাই। যেমন ওই যে দেখছেন বাঁধন যখন লম্বা টিপ পরে, এত বড় একটা টিপ পরে আর এরকম সিনা টান করে 5ই আগস্টের চিটিং বিপ্লবে শরিক হয়েছিল, কেউ কথা বলে নাই। কিন্তু ওই পোশাকে যদি বাঁধন আমাদের আন্দোলনে অংশগ্রহণ করত, তাহলে বাঁধনের চরিত্র তো দূরের কথা, বাঁধনের মা এবং নানির দাদির চরিত্রের রফা দফা করে ফেলত। <laughs> ঠিক আছে, কিন্তু ওই যে 5ই আগস্টই বিপ্লবে যোগ দিচ্ছে বাঁধন, সে এখন হাতা কাটা থাকুক আর বগল কাটা থাকুক আর নগ্ন থাকুক, নো প্রবলেম, ওটা যায় যায় যায়। যেমন এই যে সার্জিস মলমের পাশে বসে একজন মেয়ের শরীর চিপলো, তারপর কারা কারা যেন সুমাসুমি করলো, I don't mind, তারা প্রাপ্তবয়স্ক, যা ইচ্ছা তাই করতে পারে, ঠিক আছে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। ওইরকম সার্জিস মলমের পাশে বসে, সার্জিস আলমের পাশে বসে কেউ চিপাচিপিও করতে পারে, মালিশ করতে পারে, I don't mind, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা ম্যাচিউর, ওকে। কিন্তু এইখানেই তো ঘটনা শেষ নয়। যদি এই ঘটনাটা আমাদের বেলায় ঘটতো তাহলে তারা কি করত? আমরা দেখেছি যে আসিফ শাহর একটা ছবি পোস্ট দিয়েছিল তার টাইম লাইনে, তার মুরিদানদের অত্যাচারে, হেফাজতে পাকিস্তানিদের অত্যাচারে কমেন্টের পোস্টে ডিলিট করে ফেলেছে। এই হচ্ছে, তাহলে কি ওই যে যে কনসার্টটা হলো, এটা কি হালাল পতিতালয় ছিল? এবং ওই ভিডিওতে আরো অনেক কিছুই দেখা গেছে, তাই না? অনেক কিছুই দেখা গেছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন। ওগুলো যদি আমাদের বেলায় ঘটতো, মনে করেন আমরা যারা ইউটিউবার আছি মুক্তিযুদ্ধের পক্ষের বা ফেসবুকের যারা অ্যাক্টিভ আছি, এদের যদি এরকম কোনো ছবি পড়তো, মানে কারো হাতে পড়তো, তাহলে এতক্ষণ দেখতেন নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ দেশে কিয়ামত হয়ে গেছে। কিন্তু ওই যে পাকিস্তানের রাহাত ফতেহ আলী খান আসছে, ওটা হালাল হয়ে গেছে। দেখলেন না, ভারতের গান গাইলো, হিন্দি গান গাইলো রাহাত ফতেহ আলী খান, 4 কোটি টাকা তাকে দিবে। এখন প্রথমে বললো ফাও, আমাদের দেশে আছে কম, মানে কম দিয়া ফাও, বিষয়টা এরকম। প্রথমে ভাও দিল যে এই তথাকথিত বিপ্লবীদের, এই মেধাবীদের আন্দোলনের প্রতি শ্রদ্ধা রেখে সে টাকা পয়সা নিবে না, কিন্তু পরে আবার কি থিম সং এর জন্য এখন 4 কোটি টাকা নিতেছে। কি বুঝলেন? এটা হচ্ছে ভালো ব্যবসা বুঝে রাহাত ফতেহ আলী খান। কারণ ভারতে তো ব্যবসা বন্ধ হয়ে গেছে, কারণ ভারতের সকল শিল্পীকে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। আমি এটাকে আফসোস করতাম যে ভারত এটা ভুল করেছে, এখন ঠিকই করছে তারা, কারণ অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিছে। এইখানে বাংলাদেশে 4 কোটি টাকার গন্ধ পেয়েছে, তখন বলে সে বাংলাদেশকে ভালোবাসে। আমাকে এরকম 4 কোটি টাকা দিলে কত দেশকে ভালোবাসবো, <laughs> তাই না? 4 কোটি টাকা দিছে বাংলাদেশের বাউল শিল্পীদের অনুষ্ঠান বন্ধ করে, বাংলাদেশের কনসার্ট বন্ধ করে মৌলবীরা হামলা চালায়। আর রাহাত ফতেহ আলী খান এসে হিন্দি গান গাইছে, সেটা এখন মুসলমান, তার রাহাত ফতেহ আলী খানের কণ্ঠে আসছে তো হিন্দি গান, ওটা মুসলমানি করা হয়ে গেছে। কারণ গানের তো আর টুনটুনি নাই যে ওটা আপনি কেটে তাকে মুসলমানি করবেন। তো রাহাত খান ফতেহ আলী খানের কণ্ঠে গাইছে তো হিন্দি গান, ওটা হালাল। <laughs> এরকম বেকুব আমাদের বাংলাদেশের। আরে বেকুবই বলবো না ঘাওড়া বলবো না কি বলবো বুঝতেছি না, নাকি চুতিয়া বলবো বুঝে উঠতে পারতেছি না কি বলবো। স্যালুট জানাই কুয়েত থেকে, ধন্যবাদ আপনাকে। কি ওহাব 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 কি ওহাব মালিথা রুবেল, ধন্যবাদ। জি আসলে লাল সালাম বড় ভাই, হ্যাঁ লাল সালাম হজরত হাজরা হাজরা। আসলে কি বলবো আর ভাই, পাকিস্তানের যাই লাগে তাই মধুর। আমার মনে হয় যে কবে যেন বললাম আর কি, কালকে নাকি পরশু নাকি আজকে বুঝি, যে পাকিস্তানিরা যদি পেশাব করে দেয় না, ওটা বিয়ার মনে করে খাবে আমাদের বাংলাদেশের হেফাজতে পাকিস্তানিরা। কোটটাই পরা আলা যারা আছেন আমার মতো, এরা আরো বেশি করে খাবে। ওরা এটাকে বিয়ার, সহি পাক পবিত্র বিয়ার মনে করে খাবে। আর পাকিস্তানিরা যদি পেশাব করে মৌলবীদের দেয়, ওটা মনে করবে জমজমের পানি, পাক পবিত্র পানি। এই হলো অবস্থা আমাদের দেশের।
আয়েশা সিদ্দিকা উঠে গেল না কেন? আমরা কি বলবো ভাই, সে কেন উঠে গেল না সে জানে, যে ধরছে সে জানে। ও তার নাম কি আয়েশা সিদ্দিকা? I don't know. যে মেয়ের ধরছে সে উঠে কেন জানে, আর যে ধরছে এটা দুইজনে জানে। আমরা তো ভাই জানি না ভাই, আমরা খালি ঘটনাটা দেখলাম, শুনলাম, দেখলাম। <clears throat> ভালোবাসা আপনার প্রতি। আপন দাস, আপন দাস ভাই সাথে আছে, লাল সালাম। শহীদুল বাবুল, ধন্যবাদ। আপনাদের অনেকেরই হয়তো উত্তর দিতে পারতেছি না, তার অ্যাটেনশন ডাইভার্ট হয়ে যাবে তো ভুলে যাব। হ্যাঁ, যেটা বলছিলাম, এই রাহাত ফতেহ আলী খান সম্পর্কে এবার একটু বলি। রাহাত ফতেহ আলী কিন্তু ধর্মের বিশ্বাস হচ্ছে শিয়া সম্প্রদায়ের মানুষ। যেখানে এই কনসার্টে যারা গেছে তারা শতকরা 99 জন শিয়া সম্প্রদায়কে কাফের মনে করে। তার যে চাচা এবং শ্বশুর নুসরাত ফতেহ আলী খান, সেও শিয়া। এই রাহাত ফতেহ আলী খানের বাপও শিয়া, মানে এদের পুরো গোষ্ঠীটা শিয়া সম্প্রদায়ের মুসলমান। এরা কিন্তু সুন্নি না। যে শিয়াকে পাকিস্তানে 10 লাখ 12 লক্ষ লোক একসাথে রাস্তায় গিয়ে কাফের কাফের ফতোয়া দিয়েছে, বাংলাদেশেও তারা কাফের মনে করে শিয়াদের, শিয়া মুসলমানদের। সেই শিয়া সম্প্রদায়ের হচ্ছে এই নুসরাত ফতেহ আলী খান। আরো তথ্য দেই আপনাদের একটা মজার। নুসরাত ফতেহ আলী খানের যত গান আছে, এরা 200 বছর যাবৎ গান গায়, এদের পরিবার গজল গায়, কাওয়ালি গায়। গান গাওয়া বা ইসলামে যায়, লালন গীত হারাম, তা লালন গীতি হারাম, রবীন্দ্রসঙ্গীত হারাম, তারপরে জারি সারি গান হারাম, তাই না? সারা বাংলাদেশে এগুলো ভেঙে দেয়। আর এখানে 4 কোটি টাকা দাওয়াত দিয়ে নিয়ে আসছে। বাংলাদেশে বুঝতে শিল্পী ছিল না, আসলে তো তাই। এটা একটা মানে কি জাতি বলবো, মানে এই জাতিকে কি উদাহরণ দেবো ভাই, যারা নিজেদের সম্পর্কে নিজে জানে না। যেমন বাংলাদেশের কোনো রাজনৈতিক নেতা ছিল না, একটা ব্যক্তি ছিল না, আমেরিকার উঠুলুকে ধরে নিয়ে আসছে, যার কোনো চিহ্ন এই দেশে নাই, যার সন্তান নাই, যার স্ত্রী নাই, কেউ নাই এই দেশে, যার শ্বশুর বাড়িও এই দেশে না, সেই লোকটাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাইছে। এমনকি যার নাগরিকত্ব নাই বাংলাদেশে, তাকে বানাইছে। তো এই জাতি আর কি করবে? পেয়ারা পাকিস্তানিরা নুসরাত ফতেহ আলী খান তো দূরের, হ্যাঁ গোষ্ঠী তো রাহাত ফতেহ আলী তো দূরের কথা, ওর বাড়ি চাকর আনলো, এরা চুমা খাওয়া শুরু করতো পায়ে ধরে, কারণ পাকিস্তান নাম আছে, তাই না? শেখ ফরিদ আমি দেখছি শুনছি, Rafi Ahmed, thank you, thank you very much. Chinku বামদের নিয়ে বলতে বললেন জি ভাই, চিঙ্কু বামেরও এখন কিছু বলতেছে না। যদি এইটা ভারতের কোন শিল্পী এসে 4 কোটি টাকা নিয়ে যেত, তাহলে চিঙ্কু বামেরা বলতো ভারতীয় সাম্রাজ্যবাদের কবলে বাংলার সংস্কৃতি। প্রথমে চিক্কর দিয়ে উঠতো ওই যে সিঙ্কো বাম ফ্রড মাজার আছে না, ওই সিঙ্কো বামটা, ওই যে মেয়ে মানুষ নিয়ে লড়র বড়র করার পর বলছিল তারা অপহরণ করছে, সেই ফ্রড মাজাহার যে কিনা এই প্যানিক ভট্টের গুরু, ঠিক আছে? আবার প্যানিক ভট্টের, আবার বাংলাদেশের হেফাজতে পাকিস্তানিদের গুরু হচ্ছে এই প্যানিক ভট্ট। এই প্যানিক ভট্টের গুরু হচ্ছে ফ্রড মাজাহার। সে ফ্রড মাজার সবার আগে ঘ্যাত করে উঠতো, বুঝতে পারছেন? এই যে ভারতীয় সাম্রাজ্যবাদ এসে গেছে, ভারতীয় সাম্রাজ্যবাদের, হিন্দি সাম্রাজ্যবাদের বাংলা ভাষা সংস্কৃতি হুমকিতে, ঠিক আছে?
কিন্তু এখন তারা চুপ। এখন রাহাত ফতেহ আলী খান আসছে, কারণ পেয়ারা পাকিস্তানি, কারণ জানে বাংলাদেশে এখন পেয়ারা পাকিস্তানিরা ক্ষমতায়, তাই এখন তারা চুপ। <laughs> এখন বাংলা উর্দু গানে বাংলাদেশি সংস্কৃতি হুমকিতে পড়ে না, ঠিক আছে, এটা পড়ে না, <clears throat> Bharat আসলে পড়তো, <laughs> ঠিক আছে। আর এই যে আমি যে বলতেছি, আমি হয়ে যাবো ফ্যাসিস্ট ভারতের দালাল, ফ্যাসিস্ট শেখ হাসিনার দালাল, আওয়ামী লীগের দালাল, তারপরে ভারতের দালাল, মোদির দালাল হয়ে গেলাম এগুলো বলার কারণে। কারণ উচিত কথা অধিক দিতা আলোক নুরুন লাউকানা দরুন কোরআনের আয়াত, এটা পড়েন সওয়াব হবে, প্রতি শব্দে প্রতি অক্ষরে এক নাকি, <laughs> ঠিক আছে। এখন শুনেন, এই যে রাহাত ফতেহ আলী খান আনলো, তার শ্বশুর এবং চাচা এবং উস্তাদ নুসরাত ফতেহ আলী খান, সে গানে কি কি লিখছে জানেন? একদিন শুনেন তো তার অর্থগুলো কি। তিনি তার গানে বলেছেন যে নামাজ কাজা হয়ে যায় সাকি তোমারে দেখলে প্রিয়তমা আমার। কখনো বলছে প্রিয়তমা তোমার এক পলক দেখলে তার নামাজের চেয়ে উত্তম। কখনো সে বলেছে মানে মদ খাবে সে, মদের পবিত্রতা নিয়ে ঘোষণা, সে মদ খায় মরতে চায়। কত বক্তব্য দিয়েছে তাদের গানগুলোতে ইসলামের পরিভাষায় যেগুলো কুফরি বলে। আমি একবার নুসরাত ফতেহ আলী খানের গানগুলো না অনুবাদ করে করে দিয়েছিলাম, দেওয়ার পর আমাকে লিখছে এগুলো তো কুফরি কুফরি, আমার পোস্টই আছে। <laughs> নুসরাত ফতেহ আলী খানের আরেকটা কথা বলবো, তার যখন জানাজা হয় তখন কি করছে জানেন? এই যে বাংলাদেশের মৌলবীরা এবং যারা কনসার্ট আয়োজন করছে তারা তো বিরাট ধার্মিক, তাই না? নুসরাত ফতেহ আলী খানের যখন জানাজা যায়, তার জানাজায় কাওয়ালি বাজছে, লাখো লাখো লোক গিয়েছিল কাওয়ালি বাজাইতে বাজাইতে। এইবার কেমন হবে? <laughs> এমনকি রাহাত ফতেহ আলী খান যেদিন মরবে না, ওইখানে মৌলবীরা ওয়াজ বাজাবে না, কোনো কোরআনের আয়াত পড়বে না, ওইখানে ওই রাহাত ফতেহ আলী খান মারা গেলেও দেখবেন যে গান বাজাইতে বাজাইতে যাবে, যে নুসরাত ফতেহ আলী খানের মানে এই রাহাত ফতেহ আলী খানের উস্তাদ এবং চাচা এবং শ্বশুর, ঠিক আছে, সে কিন্তু শ্বশুর এবং চাচা নুসরাত ফতেহ আলী খান, রাহাত এবং উস্তাদ, তিনটা সম্পর্ক তার সাথে। একটা হলো আপন চাচা, আরেকটা হলো নিজের শ্বশুর, আরেকটা হলো স্বয়ং উস্তাদ, একসাথে তিনটা রাহাত ফতেহ আলী খানের। এই নুসরাত ফতেহ আলী খানের বিশাল জানাজা হয়েছে, গান গাইতে গাইতে তার লাশ নিয়ে যাওয়া হয়েছে। বাংলাদেশে এটা করলে কেমন হবে? <laughs> তার উপর আবার শিয়া, বুঝতে পারছেন? কিন্তু কোনো সমস্যা নাই, কারণ এটা পাকিস্তান, যে পাকিস্তান যা করবে সব হালাল। পাকিস্তানি লোকেরা যদি বলাৎকার করে জানা বাংলাদেশিদের, তাও হালাল। আমরা দেখেছি রাজশাহী ইউনিভার্সিটি ভিসি ছিল, ভিসির বউ বলেছিল পাকিস্তানের যখন ধর্ষণ করে পাকিস্তানি সৈনিকেরা বাঙালি মেয়েদের, তখন শিক্ষকেরা বলেছিল ম্যাডাম এই যে দেখেন পাকিস্তান যে ঘাঁটি দিলেন রাজশাহী ইউনিভার্সিটিতে, এই যে দেখেন এরা এই করে। কি বলছিল জানেন ওই ভিসির বউ, এই মহিলারা দেখার বলছিল এত দূর থেকে আসছে, তাদেরকে একটু খাইস নাই, তারা বউ রেখে আসছে। বুঝতে পারছেন তো? মানে পাকিস্তান যদি ওরাও যদি রেপ করতো তারপরে বলতো ঠিক আছে। যেমন এই যে দেখেন না বাংলাদেশে মৌলবীরা যখন বলাৎকার করে, বলা যাবে না, বলা যাবে না, কেন? ইসলামের বদনাম হবে, সমাজের বদনাম হবে। বলাৎকার করলো মৌলবী, ওটা বললো সমাজ আর ইসলামের বদনাম হয়। চিন্তা করে দেখেন, এ হচ্ছে আমাদের দেশ। তো পাকিস্তান এত ভালোবাসে না, ঠিক আছে, কি আর বলবো, মানে বিষয়ের শেষ নাই। কোনটা রেখে কোনটা বলবো ভাই, কোনটা রেখে কোনটা বলবো, মানে বিষয় আবারও বললাম, বিষয়ের শেষ নাই। অরাজকতা, আইন নেই, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি, তারপর রিজার্ভ ফাঁকা, দিনে দুপুরে মানুষকে নিধন করতেছে, মেরে ফেলতেছে, পিটাচ্ছে, দিনে দুপুরে ডাকাতি, দিনে দুপুরে বাসে, জাহাজে, ট্রেনে। এখন শুধু এরোপ্লেন ডাকাতিটা অবাধ আছে। এরোপ্লেনও হচ্ছে, ওই যে পাকিস্তান থেকে ডাইরেক্ট বিমান আসতেছে, কি হয় আমরা তো জানি না, জাহাজ আসতেছে। আবার চাঁদপুর এক জাহাজে মানুষকে হত্যা করে ফেলেছে, মেরে ফেলেছে। অবাক কাণ্ড। এই দেশে কোনো আইন আছে? এদেশে তো সরকারি আছে বলে মনে হয় না। আর ক্ষমতা কি আছে এটাই তো আমরা বুঝতে পারতেছি না। একবার মনে হয় জামাত ক্ষমতা, একবার মনে হয় বিএনপি ক্ষমতা, একবার মনে হয় হেফাজত ক্ষমতায়, একবার মনে হয় সিংহ বামেরা ক্ষমতা, একবার মনে হয় এরা সবাই ক্ষমতায়, আবার মনে হয় আর্মি ক্ষমতা, আবার মনে হয় কেউই ক্ষমতায় না। কিছুই বুঝতে পারতেছি না আমরা। আপনারা কেউ বুঝতে পারতেছেন? যখন এই সবের মামলা হবে না, তখন বিএনপি বলবে আমরা তো ক্ষমতায় ছিলাম না, জামাত বলবে আমরা তো জানি না, হেফাজত বলবো আমরা তো ছিলাম না, সিংহ বামেরা বলবো আমরা তো ছিলামই না। <laughs> ঠিক আছে, ইউনূস তো পালাবে, সমন্বয়কেরা বলবে আমরা জানি না, আর আসিফ স্বার্থ বলবে আমার নাম তো, আমি তো ছিলাম না, কেন মামলা হলো, আমার নাম তো আসিফ নজরুল না, আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, ওই লোকই আলাদা, <laughs> এরকম বলবে, বুঝতে পারছেন? কিন্তু জনগণ এইবার আর চুতিয়া হবে না। 5ই আগস্টে জনগণকে চুতিয়া বানানো হয়েছে। জনগণ সামনে যখন সুযোগ পাবে, এই চুতিয়া যারা বানাইছে তাদের যে কি করবে সেটা আমরা সময় হলে দেখতে পারবো। আমরা জনগণ কি করে সেটা দেখতে পারবো। তো রাহাত ফতেহ আলী খান কিরকম পাটপাইটা করলো বুঝতে পারছেন তো? প্রথমে বলে এক টাকাও লাগবে না, এটাই ব্যবসার নীতি। ব্যবসা ইসলাম চা কি করছে, প্রথমে ব্রিটিশ আমাদের চা খাওয়াইছে মাগনা, এখন দেখেন কি করতেছে। <laughs> এরকম হলে যেমন ড্রাগ অ্যাডিক্টেড যারা প্রথমে মাগনা খাওয়ায়, তারপরে না টাকা নেয়। রাহাত ফতেহ আলী খান বুঝতে পারছে, এই দেশের পালস বুঝে ফেলছে, এই বেকুব পেয়ারা পাকিস্তানিদের, তাদের নাজায়েজ আওলাদদের মাইন্ডসেটটা বুঝে ফেলছে। এই যে বর্তমান বাংলাদেশের পাকিস্তানি পন্থীরা তো more Pakistan than the Pakistan, than the Pakistani people, তাদের চেয়ে বড় পাকিস্তানিরা। এই পালস বুঝে ফেলছে, আমি টাকা নিব না। রাহাত ফতেহ আলী খান এখন বলছে 4 কোটি টাকা। <laughs> ঠিক আছে, আর কত বোকা হবেন, হইতে থাকেন, দেখা যাক কি হয়। তো পাকিস্তানি সবকিছু পাক পবিত্র, পাক পেয়ারা পাকিস্তানি। এই দেশের প্রধানমন্ত্রী এই দেশে আসে, গলায় জড়িয়ে ধরে, ব্যবসা করেন, করতে থাকেন। বুঝতে পারছেন তো লাভ কিরকম করতেছেন, বিরাট লাভ হইতেছে আপনাদের। এই দুবাই থেকে ভারতীয় মাল জাহাজে করে এনে পাকিস্তানের মাধ্যমে কিনতেছেন, বিরাট লাভ হইতেছে না? <laughs>